রাজধানীর পাশেই গাজীপুরে এক সূর্যের মিলন মেলা। গাছে গাছে হলুদ সূর্যমুখী ফুলের বাগানে সাময়িক সময়ের জন্য হারিয়ে যেতে মন চায়। বিস্তীর্ণ সূর্যমুখী ফুলের হলুদ ভাব দৃশ্যটি যে কারো মনকে আকৃষ্ট করে তোলে অনায়াসে। তাই তো প্রতিনিয়ত পর্যটকরা ভিড় করছে হলদে রানীর রাজ্যে। সারি সারি সূর্যমুখী গাছের ডগায় বড় বড় আকারের ফুল যেন দিগন্ত জুড়ে হলুদের সমারোহ। সকাল গড়িয়ে বিকেলে যখন সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, ঠিক তখনই ব্রির সৌন্দর্য যেন ফুটে ওঠে সূর্যমুখীর হাসিতে। মৃদু রোদে দূর থেকে মনে হয় যেন সূর্যের মেলা বসেছে। গাজীপুরের কোথায় সূর্যমুখীর অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন, কিভাবে যাবেন তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। সরজমিনে গিয়ে দেখা যায় সূর্যমুখী ফুলের অপরূপ দৃশ্য যেন হাতছানি দিয়ে ডাকছে। চারদিকে হলুদ ফুলের মন মাতানো ঘ্রাণ আর মৌমাছির গুঞ্জনে মুখরিত হয়ে উঠেছে কৃষকের মায়ার ফসলি জমি। তবে সূর্যমুখী ফুলের চাষ যে শুধুমাত্র বিনোদনের জন্যই তা ভাবলে ভুল হবে। সূর্যমুখী ভোজ্য তেল হিসাবে গুণগত মানের দিক থেকে বেশ ভালো। মূলত খাদ্য চাহিদা মেটাতে তেল উৎপাদনের লক্ষ্যে সরকার সূর্যমুখী চাষে কৃষকদের প্রণোদনা সহ উৎসাহ দিচ্ছে। বাজারে সূর্যমুখীর চাহিদা ও দাম ভালো থাকায় কৃষকরাও সূর্যমুখী চাষে আগ্রহী হচ্ছেন। চাষিরা বলেন, সূর্যমুখী চাষ করার পদ্ধতি মোটামুটি সহজ। প্রতি বিঘা জমিতে তিন কেজি বীজ, সামান্য সার ও কীটনাশক হলেই পর্যাপ্ত। সবকিছু মিলিয়ে খরচ হয় দুই থেকে তিন হাজার টাকা। ফলন ভালো হলে কৃষকের লাভ খুবই ভালো হয়। বাংলাদেশের বিভিন্ন জেলায় তেলবীজ হিসাবে সূর্যমুখী ফুলের চাষ যেন দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। সরকারি সহায়তায় অল্প ব্যয়ে প্রচুর লাভজনক হয় সূর্যমুখী চাষে কৃষকদের আগ্রহ যেন শেষ নেই। বর্তমানে প্রতি লিটার সূর্যমুখী তেল তিনশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। সূর্যমুখী বীজের মানের উপর বিবেচনা করে প্রতি কেজি বীজ নব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে। সূর্যমুখী বীজ থেকে উৎপাদিত তেল দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হবে বিদেশে। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে সূর্যমুখী চাষে এশিয়ার বৃহত্তম দেশ হতে পারে বাংলাদেশ। ব্রির এক কর্মকর্তা বলেন, আমরা প্রায় তিন বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেছি, ফলনও খুব ভালো হয়েছে। আমাদের সংরক্ষিত বীজগুলি সরকারের পক্ষ থেকে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় বিনামূল্যে কৃষকদের মাঝে বিতরণ করা হয়। তবে বাগানের মালিক অভিযোগ করে বলেন, সূর্যমুখী বাগান দেখতে আসা অনেক পর্যটক সূর্যমুখী ফুল ছিঁড়ে আমাদের ক্ষতির সম্মুখীন করেন। পর্যটকদের তারা সূর্যমুখী বাগানের সৌন্দর্য অবলোকন করার পাশাপাশি ফুল না ছিঁড়ার আহ্বান জানান। দেশের বিভিন্ন জেলার মাটি ও আবহাওয়া সূর্যমুখী চাষের উপযোগী হওয়ায় এবছর ভালো ফলনের মাধ্যমে চাষিদের মুখে হাসি ফুটবে বলে আশা করছেন কৃষি বিভাগ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সূর্যমুখী ফুল চাষের সঠিক তথ্য তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।